পুরুলিয়া পুরসভায় জল বিভাগে রয়েছেন প্রায় একশো চল্লিশ জন অস্থায়ী কর্মী। সাফাই কর্মীদের বেতন হলেও জলের মতো গুরুত্বপূর্ণ বিভাগে নিয়মিত বেতন হচ্ছে না, অভিযোগ জলকর্মীদের। দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়েও কাজ না হওয়ায় অবশেষে বৃহস্পতিবার পুরসভার বাইরে বিক্ষোভে সামিল হন তারা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা পুরসভার অস্থায়ী জলকর্মীদের।
এমনি কোনো মূলত দাবি নেই, আমাদের যা দাবি আমাদের বেতনের দাবি। ধরুন কনজারভেন্সিকে আগে বেতন দেওয়া হয়, আমাদের কোনো যায় আসে না, আমরা পরে পাই, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু এই উৎসবের মরশুমে আমাদের কাছে খবর আছে যে কনজারভেন্সিকে দুটো বেতন অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আমাদেরও দাবি যে আমাদেরকেও তাহলে দুটো বেতন দেওয়া হোক।
দুর্গাপূজাতে এমনি একটা এক্সট্রা বেতন দিতে, ওটা দেবো বলে আমাদেরকে দেয় না, মাথায় আছে, যে কোনোটা বলতে গেলে মাথায় আছে।
বলছি মাথায়।
আবার সময় মতো বেতন পাচ্ছি না, আবার দু মাসের বেতন বলছে এক মাসের দেবো বলছে, তো আবার আমরা ওটাই চাইছি দু মাসের বেতনটা যাতে পাই।
জল বুঝতে পারছেন যে পৌরসভার যে মানে মাসিক যে বেতন সেটা একেবারে ন্যূনতম, তা দিয়ে সংসার চালানো খুবই কষ্টকর দায়ক। তার সাথে ধরুন অসুখ বিসুখ এবং ছেলে মেয়েদের পড়াশোনারও ব্যাপার থাকে আর কি। ফলে মানে একেবারে মানে কোণঠাসা, মানে দেওয়ালে যেমন পেট ঠেকে যায় তেমনি ঠেকে গেছে ছেলেদের, যার জন্য ছেলেরা আজকে মুখাপেক্ষি হচ্ছে পৌরসভার। হুম এবং তারা বাধ্য হয়ে গেছে আজকে সমবেত হয়েছে, মাননীয় চেয়ারম্যান মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং পরবর্তী যা তারা সিদ্ধান্ত নেবে সেটাই আন্দোলনমুখী হবে আর কি।
পুরসভার নিজস্ব যা টাকা আছে সেই টাকা দিয়েই বেতন মেটানো হয়। যে সমস্যা হয়েছে তাও দ্রুত সমাধান হয়ে যাবে বলে জানিয়েছেন পুরসভার জল বিভাগের আধিকারিক।
ওদের যে আহ, ইয়ে স্যালারি, তার বিল আমাদের উঠে গেছে একটা। আরও যেমন আমাদের উপর থেকে নির্দেশ আসবে, আমরা সেইভাবেই উঠিয়ে দেবো, আমাদের প্রসেসের মধ্যে আছে।
সাফাই কর্মীদের নিয়মিত বেতন হলে জলকর্মীদের কেন বেতন হচ্ছে না, উঠছে সেই নিয়েই প্রশ্ন। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.